আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ই পাসপোর্ট করতে হলে যেসব নিয়ম মানতে হবে, বর্তমান সময়ে আপনি ঘরে বসে ই পাসপোর্টের আবেদন করতে পারবেন। একটা সময় পাসপোর্ট করার জন্য নাগরিকগণ পাসপোর্ট অফিসে গিয়ে কাগজপত্র জমা দিয়ে পাসপোর্ট তৈরি করত, সেক্ষেত্রে বিভিন্ন ধরনের ঝামেলা পোহাতে হতো। তবে বর্তমান সময়ে অনলাইনের যুগে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে বা যে কোনো কম্পিউটার দোকান থেকে আপনি সঠিক তথ্য দিয়ে ই পাসপোর্টের আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে কিছু নিয়ম মানতে হবে। পাসপোর্টের অফিসিয়ালি ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে হবে। প্রাপ্তবয়স্কদের ফর্ম পূরণ করতে জমা দিতে হবে এনআইডি কার্ডের কপি বা স্মার্ট এনআইডি কার্ড এবং ছবি। এবং অপ্রাপ্তবয়স্কদের জন্য ই পাসপোর্টের আবেদন করতে হলে অনলাইনে জমা দিতে হবে অনলাইন জন্ম সনদের ফটোকপি, পিতামাতার এনআইডি কার্ডের ফটোকপি এবং পিতামাতার ছবি। এই সকল প্রয়োজনীয় তথ্য দিয়ে আপনি অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। ই পাসপোর্টের আবেদন ফর্ম পূরণ করার সময় আপনার জেলা ও পুলিশ থানার নাম সিলেক্ট করতে হবে। তারপর ইমেলে ভেরিফিকেশন সম্পূর্ণ করতে হবে। ইমেলে ভেরিফিকেশন সম্পূর্ণ হয়ে যাওয়ার পর পাসপোর্ট অফিসিয়ালি ওয়েবসাইটে অ্যাকাউন্টটি লগ ইন করতে হবে। লগ ইন করে পাসপোর্ট টাইপ হিসাবে সাধারণ পাসপোর্ট হলে অর্ডিনারি এবং সরকারি আদেশে বা এনওসি পাসপোর্ট হলে অফিসিয়াল সিলেক্ট করে এরপর কন্টিনিউ বাটনে ক্লিক করতে হবে। এরপর নিচের পেজে নিজের সকল তথ্য ইংরেজিতে লিখতে হবে, যেমন নিজের নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, ঠিকানা। সর্বোপরি কথা হলো আপনার সকল তথ্য সঠিকভাবে ইংরেজিতে লিখতে হবে। তারপর সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করতে হবে। তারপর যদি আপনার কাছে পূর্বের এমআরপি পাসপোর্ট থেকে থাকে তাহলে "Yes, I have a machine readable passport MRP" select করতে হবে। যদি আপনার কাছে পূর্বের ই পাসপোর্ট থেকে থাকে তাহলে "Yes, I have a electronics passport e passport" এই অপশনটি সিলেক্ট করতে হবে। যদি কোনো পূর্বের পাসপোর্ট না থাকে তাহলে "No, I have any previous passport" বা হ্যান্ড রিটেন পাসপোর্ট সিলেক্ট করতে হবে। আবেদন সম্পূর্ণ হলে দুটি পৃষ্ঠা পাবেন, একটি হলো অ্যাপ্লিকেশন সামারি এবং অপরটি হলো অনলাইন রেজিস্ট্রেশন ফর্ম। এগুলো প্রিন্ট করে পাসপোর্ট অফিসে জমা দিতে হবে। সুপ্রিয় দর্শক, সঠিক তথ্য দিয়ে পাসপোর্টের আবেদন কপি এবং সামারি কপি প্রিন্ট করে সাথে প্রয়োজনীয় কাগজপত্র আপনার পাসপোর্ট অফিসে জমা দিতে হবে। সেক্ষেত্রে প্রাপ্ত বয়স্কদের ই পাসপোর্ট করতে হলে জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং টাকা জমাদানের রসিদ, সাথে অ্যাপ্লিকেশন সামারি এবং অনলাইন রেজিস্ট্রেশন ফর্ম, ঠিকানা যাচাইয়ের জন্য বিদ্যুৎ বিলের কাগজ বা পানি বিলের কাগজ বা গ্যাস বিলের কাগজ যদি না থাকে তাহলে চৌকিদারি ট্যাক্সের রসিদের ফটোকপি প্রয়োজন হবে, সাথে চেয়ারম্যান সার্টিফিকেট বা সনদপত্র, জাতীয়তা সনদপত্র, এই সকল প্রয়োজনীয় কাগজপত্র পাসপোর্ট অফিসে জমা দিতে হবে। অপ্রাপ্তবয়স্কদের যদি পাসপোর্টের আবেদন সম্পূর্ণ হয়ে যাওয়ার পর অনলাইন থেকে সামারি কপি এবং অ্যাপ্লিকেশন কপির সাথে অনলাইন জন্ম সনদের ফটোকপি, পিতামাতার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং পিতামাতার ছবি, এই সকল প্রয়োজনীয় কাগজপত্র পাসপোর্ট অফিসে জমা দিতে হবে।
সুপ্রিয় দর্শক, পাসপোর্টের 5 বছর মেয়াদি 48 পৃষ্ঠার জন্য রেগুলার ফি 4025 টাকা, জরুরি ফি 6325 টাকা, অতি জরুরি ফি 8625 টাকা। 10 বছর মেয়াদি 48 পাতা রেগুলার ফি 5750 টাকা, জরুরি ফি 8050 টাকা, অতি জরুরি ফি 10,350 টাকা। 5 বছর মেয়াদি 64 পাতার রেগুলার ফি 6325 টাকা, জরুরি ফি 8625 টাকা, অতি জরুরি ফি 12,075 টাকা। 10 বছর মেয়াদি 64 পাতার জন্য রেগুলার ফি 8050 টাকা, জরুরি ফি 10,350 টাকা, অতি জরুরি ফি 13,800 টাকা প্রদান করতে হবে। সুপ্রিয় দর্শক, বর্তমানে আপনি অনলাইনের মাধ্যমে ই পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। সো ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।